মাঝে মাঝে দুর্ঘটনার মাধ্যমেও ভালো কিছুর সূচনা হয়, গড়ে ওঠে নতুন এক গল্প, যেই গল্পের মুখোমুখি হতে হয়েছিল একটা ছেলে আর একটা মেয়েকে। স্কুল পড়ুয়া একটা মেয়েকে যখন ভুল বোঝার কারণে গ্রামবাসীরা jo*র করে এক এতিম ছেলের সাথে বিয়ে দিয়ে দেয়, তখন তার পুরো জীবনটাই বদলে গিয়েছিল। গ্রামের মানুষদের মাঝে ছড়িয়ে যাওয়া একটা মিথ্যা ভিডিওকে বিশ্বাস করে সবাই তাদেরকে এক ঘরে করে দিয়েছিল, যেখানে তারা নিজেরাই এই হঠাৎ নাম পাওয়া সম্পর্কের বাধা হয়ে দাঁড়ায়। সেই গল্পই বলতে চলেছি আজ। দু হাজার তেইশ সালে ডিরেক্টর রাব্বানি সোয়ামের পরিচালনায় মুক্তি পায় একটা চমৎকার গল্প, যার নাম থার্টিন। গল্পটা আইএমডিবিতে এখনও নাইন পয়েন্ট ওয়ান রেটিং ধরে রেখেছে। দেখতে থাকুন, কথা দিচ্ছি গল্পটা আপনাকে সম্পর্কের এক নতুন অধ্যায় দেখাবে। তাহলে চলুন ডুব দেওয়া যাক আজকের গল্পের গভীরে। এই ছেলেটার নাম তপন। ছোট থাকতেই তার বাবা মা দুজনেই মারা গিয়েছেন, আর তখন থেকেই তপন জীবনের তাগাদে এক এক সময় এক এক জায়গায় কাজ করেছে। সে আমাদের আজকের গল্পের প্রধান চরিত্র। আর তার সাথে যে মেয়েটা রয়েছে সেটা তার প্রেমিকা, তার নাম তৃষ্ণা। তপনের সাথে তার গত দেড় বছর ধরে রিলেশন চলছে। তারা প্রায় সময়তেই এভাবে এই জায়গাটায় দেখা করে আর কথাবার্তা বলে সময় কাটায়। একদিকে তপন একটু কম কথা বলতেই পছন্দ করে, আর অন্যদিকে তৃষ্ণা একের পর এক এটা ওটা নিয়ে কথা বলতে বলতে তার মাথা খারাপ করে দেয়। যেমন তৃষ্ণা তাদের বিয়েতে কী রঙের শাড়ি পরবে অথবা তপন তাকে কেমন গাড়িতে করে নিজের বাড়িতে নিয়ে যাবে, এই নিয়ে সারাক্ষণ পকপক করতে থাকে। তপনের গ্রামের বাড়িতে তার তেমন কোনো জায়গা সম্পদ নেই, সেখানে শুধুমাত্র তার ছোট্ট একটা জমি আছে, তাও সেটা গ্রামাঞ্চল থেকে অনেকটা দূরে। ওখানে শুধুমাত্র চাষাবাদটুকুই করা যাবে, আর কিচ্ছু না। কিন্তু তবুও তৃষ্ণা তপনকে মন থেকেই ভালোবাসে। আর হ্যাঁ, এই জিনিসটাই বর্তমান যুগে প্রায় বিলুপ্তির দিকে। যাই হোক, এভাবে কথা বলতে বলতে একসময় তপনের মোবাইলে তার বন্ধুর কল চলে আসে। আর কথা বলার পর তপনের নাকি এখন চলে যেতে হবে, কিন্তু তৃষ্ণা চায় তপন তার সাথে আরও কিছুটা সময় কাটাক। তবে তপন তার কথা না শুনে সোজা চলে যায় তার বন্ধুর সাথে দেখা করতে। তাহলে চলুন গল্পের আরও একজন প্রধান চরিত্রের সাথে পরিচয় হওয়া যাক। এই মেয়েটার নাম জোনাকি। সে তার স্কুলে যাওয়ার জন্য তাড়াহুড়ো করে রেডি হচ্ছে, আর উনি হলেন জোনাকির মা। জোনাকি যখন খুব ছোট ছিল তখনই তার বাবা মারা গিয়েছে, আর তারপর থেকে জোনাকি তার মায়ের সাথে এই ছোট্ট কুড়ে ঘরেই নিজের জীবন কাটিয়ে এসেছে। জোনাকির মা তাদের গ্রামের জমিদারের বাড়িতে কাজ করে। ইনি হলেন সেই জমিদার। কিন্তু কিছু বিষয় খেয়াল করলে বোঝা যায় যে এই জমিদার জোনাকির মায়ের প্রতি প্রায় সময়তেই খারাপ নজর দেয়, এমনকি মাঝে মাঝেই তাকে ইশারা ইঙ্গিতে বোঝানোর চেষ্টা করে যে সে কি চায়। কিন্তু জোনাকির মা বিষয়গুলো বুঝতে পেরেও নিজেকে যথাসম্ভব আড়ালে রাখার চেষ্টা করে। তারপর এই হলো জমিদারের একমাত্র ছেলে। মনে আছে কিছুক্ষণ আগে তপনকে তার বন্ধু কল করে দেখা করতে বলল? এই হলো তপনের সেই বন্ধু সুভাষ। সুভাষের বাবা তাকে বাজার থেকে একটা সিলিন্ডার নিয়ে আসতে বলে, কিন্তু সুভাষ তার বাবার মুখের ওপর না করে দিয়ে সেখান থেকে চলে যায়। এদিকে জোনাকির স্কুলে জোনাকি তার বান্ধবীর সাথে একটা মেয়েকে নাচের প্র্যাকটিস করাচ্ছিল। কিছুদিন পর তাদের স্কুলে একটা প্রোগ্রাম হবে, সেজন্যই এই প্র্যাকটিস। জোনাকির এই বান্ধবীর সাথে আবার সেই জমিদারের ছেলে অর্থাৎ সুভাষের গত দুই মাস ধরে রিলেশন চলছে। তখনই তার মোবাইলে সুভাষের কল চলে আসে, তারা নাকি এসেছে, সে যেন তাড়াতাড়ি তার সাথে দেখা করে। এই শুনে জোনাকির বান্ধবী জোনাকিকে সাথে নিয়ে সুভাষের সাথে দেখা করে। তবে সে জানতো না যে সুভাষ তার সাথে তার বন্ধু অর্থাৎ তপনকে নিয়ে আসবে।
তাহলে সে জোনাকিকে আর নিজের সাথে আনতো না, কারণ পাহারা দেওয়ার জন্য একজনই যথেষ্ট ছিল। অবশ্যই বুঝতে পারছেন কি বিষয় নিয়ে কথা বলছি। তবে যাই হোক, তারা চারজন একসাথে গ্রামের পাশের একটা জঙ্গলের ভেতরে যেতে শুরু করে। আসলে কাহিনীটা হলো, সুভাষ আর জোনাকির বান্ধবী তাদের ফ্যামিলির জন্য একসাথে টাইম স্পেন্ড করতে পারে না। তাই এই স্কুল টাইমে সুভাষ জোনাকির বান্ধবীর সাথে সেক্সুয়ালি ইন্টিমেট হওয়ার জন্য এই জঙ্গলটাকে বেছে নিয়েছে, যে বিষয়টা সম্পর্কে হয়তোবা আমাকে আর আলাদা করে কিছু বলতে হবে না। সেখানে সুভাষ তপনকে আর জোনাকির বান্ধবী জোনাকিকে চারপাশে ভালো মতো নজর রাখতে বলে দুজন সময় কাটানোর জন্য জঙ্গলের আরও কিছুটা ভেতরে চলে যায়। তাই তপন আর জোনাকি দুজনে আশেপাশে পাহারা দেওয়ার জন্য ওখানে একটা পাশে গিয়ে বসে পড়ে। তপনের আবার পান খাওয়ার নেশা ছিল, সে পান খেতে খেতে জোনাকির সাথে টুকটাক কথা বলে, কিন্তু জোনাকি তার সকল কথার হ্যাঁ আর না এই দুইয়ের মধ্যেই উত্তর দেয়। আর ঠিক ওই সময়টাতে জঙ্গলের পাশের একটা রাস্তা দিয়ে তিন বখাটে বন্ধু একসাথে হেঁটে যাচ্ছিল। তখন তাদের মধ্যে একজন রাস্তার সাইডে প্রস্রাব করতে দাঁড়ায়। একটা ছেলে আর একটা মেয়ে জঙ্গলের মাঝে বসে আছে। আর এলাকার এসব পোলাপানের কাজ সম্পর্কে আপনার অবশ্যই ধারণা আছে, তিলকে তাল বানানোর আগ পর্যন্ত তারা ছাড়বে না। অবশ্যই স্কুল টাইমে স্কুল পড়ুয়া একটা মেয়ের জন্য জঙ্গলের মাঝে এভাবে অন্য একটা ছেলের সাথে সময় কাটানোটা একটু অস্বাভাবিক বিষয়, যার কারণে তারা তিনজন তপন আর জোনাকিকে ওখানেই হেনস্থা করতে শুরু করে। তপনকে তো দুজন মারতে শুরু করে এবং একজন নিজের মোবাইল ফোনটা বের করে সেগুলোর ভিডিও করতে থাকে। আর অপরদিকে সুভাষ আর জোনাকির সেই বান্ধবী এই বিষয়টা দূর থেকে দেখতে পায়। আর ঘটনাটা সম্পূর্ণই একটা অন্যদিকে মোড় নিয়ে নেয়। যেই অপকর্মের জন্য সুভাষ আর জোনাকির বান্ধবী এসেছিল, সেই অপকর্মের সাহায্য করতে গিয়ে জোনাকি আর তপন ফেসে যায়, যেখানে গ্রামের আরও কিছু মানুষ একত্রিত হয়। আর ওখানে আসলে ঘটনা কি হয়েছে সেটা সম্পর্কে ভালো মতো না জেনেই তারা এদের দুজনকে দোষী সাব্যস্ত করে। এরা দুজন নাকি জঙ্গলের মাঝখানে নাজায়েজ মিলামেশা করতে গিয়েছিল, এই দোষে তারা তাদেরকে ধরে নিয়ে যাচ্ছে। কিন্তু সেখানে গ্রামের অপর এক গণ্যমান্য ব্যক্তি তাদেরকে শান্ত করে আর এই বিষয়টা নিয়ে আগামীকালকে পঞ্চায়েত বসবে বলে তাদেরকে পাঠিয়ে দেয়। আর একদম শেষে তপন আর জোনাকিকে আগামীকাল তাদের পরিবার নিয়ে আসতে বলে। ওখান থেকে যাওয়ার পর তপন তার বন্ধু সুভাষকে অনেকবার কল করে, কিন্তু সুভাষ তপনের কল রিসিভই করে না। আর এদিকে জোনাকি পড়ে গেল এক মিথ্যার বেড়াজালে। সেদিন বিকালে পুরো গ্রামে মাইকিং করা হয়েছে, আগামীকাল নাকি একটা পঞ্চায়েত বসানো হবে, সেখানে অবৈধভাবে মেলামেশা করার অপরাধে বিচারের আওতায় নেওয়া হবে একটা ছেলে আর একটা মেয়েকে। আসলে ভারতের আসামে অবস্থিত এই গ্রামীণ এলাকায় এখনও জমিদার, পঞ্চায়েত, এমনকি পূর্ববর্তী নিয়মনীতিগুলো অনেক কড়াকড়িভাবে পালন করা হয়। তাই এই বিষয়টা নিয়ে লোকমুখে তপন আর জোনাকির ব্যাপারে অনেক বাজে মন্তব্য ছড়াতে শুরু করে। আর এই কথা যখন তৃষ্ণা অর্থাৎ তপনের সেই প্রেমিকা জানতে পারে, তখন সে খুব কষ্ট পায়। এমনকি সেই ঘটনায় তাদের তিনজনের মধ্যে যেই ছেলেটা ভিডিও করছিল, সেই ভিডিও সে নিজের আইডিতে পোস্ট করে, যা মুহূর্তের মধ্যেই পুরো গ্রামে ছড়িয়ে যায়। মানুষ বিশ্বাস করে নেয় তপন আর জোনাকি নামের এই দুটো ছেলে মেয়ে আসলেও ওখানে অবাধ মেলামেশা করতে গিয়েছিল, না হলে দুজনকে ওই জঙ্গলের মাঝে তারা এভাবে কেন খুঁজে পাবে? সেদিন রাতের বেলা তপন তৃষ্ণার সাথে দেখা করতে যায়, কিন্তু নিজের ভালোবাসার মানুষটা সম্পর্কে এমন কথা শুনতে পেরে তৃষ্ণা মোটেও নিজেকে আর সামলাতে পারে না। তপন তাকে কাঁদতে কাঁদতে সত্য বোঝানোর চেষ্টা করে, কিন্তু তৃষ্ণা এই ঘটনায় এতটাই আঘাত পেয়েছে সে কোনো কিছুতেই বিশ্বাস করতে চাইছে না।
কিন্তু জোনাকির মা জোনাকিকে একদম শুরু থেকেই বিশ্বাস করে। সে জানে তার মেয়ে এমন করতে পারে না। গ্রামের মানুষ তাকে ভুল বুঝেছে, কিন্তু কিচ্ছু করার নেই। সে জোনাকিকে বোঝায় আগামীকাল বিচার কার্যে তাদেরকে যেতেই হবে। রাতেই তপন তার বন্ধু সুভাষের সাথে দেখা করে, কিন্তু সুভাষ এখানে সম্পূর্ণ পোল্টি নিয়ে নেয়, কারণ তপনকে নির্দোষ প্রমাণ করতে গেলে তার দোষটা বের হয়ে আসবে, আর তার দোষটা বের হয়ে আসলে গ্রামে আর তার জায়গা হবে না, তার বাবার মান সম্মান সব ধুলোয় মিশে যাবে। তাই তপনকে সে হুমকি দিয়ে দেয় যেন তাদের ঘটনার কোনো কিছুই বাইরে প্রকাশিত না হয়। পরদিন কথা মতো পঞ্চায়েত বসানো হয়। সেখানে গ্রামের প্রত্যেকেই তাদের দুজনের ওপর বেশ রাগান্বিত। সেখানে একটা ছেলে সরাসরি সাক্ষ্য দেয় যে এদের দুজনকে নাকি খুবই বাজে অবস্থায় হাতে নাতে ধরেছিল তারা। অর্থাৎ বুঝতেই পারছেন ঘটনা ঘটেছে একটা, তারা সেটাকে বাড়িয়ে ছাড়িয়ে বলছে। যার কারণে তপন যখন বলে ওঠে যে আমি এই কাজ করিনি, তখন সবাই উল্টো তার ওপর রেগে ওঠে। এমনকি জোনাকি নিজেও নিজেকে নির্দোষ প্রমাণ করতে পারে না। জমিদার তপনকে তার বাড়ি কোথায় এটা জিজ্ঞাসা করে। তখন তপন জানায় তার কোনো বাড়ি নেই, তার বাবা মা ছোট থাকতেই মারা গিয়েছে, গ্রামে তার ছোট্ট একটা জমি আছে, কিন্তু সেটা লোকালয় থেকে অনেকটা দূরে, যার কারণে এবার জমিদার তার ওই জমিটার বদলে গ্রামের মধ্যেই একটা ছোট্ট জমির ব্যবস্থা করে দেবে। কারণটা হলো আজকে এই মুহূর্তে জোনাকিকে তার বিয়ে করতে হবে, যেখানে গ্রামের প্রত্যেকটা মানুষের সামনে জোনাকি আর তপনের কিচ্ছু করার থাকে না। আসলে পঞ্চায়েত প্রথায় চালিত গ্রামের নিয়ম নীতি এরকমই হয়। তাই তাদের দুজনকে জোর করে তাদের গ্রামের একটা মন্দিরে নিয়ে যাওয়া হয়, আর এখানে তাদের সংক্ষিপ্তভাবে বিয়ের কার্যক্রম শুরু হয়। আর এই খবর যখন তৃষ্ণা শুনতে পায় তখন সে দৌড়ে ছুটে আসে, আর নিজের সামনে সে তার ভালোবাসার মানুষটার অন্য একটা মেয়ের সাথে বিয়ে দেখে সহ্যই করতে পারছিল না। তার পুরনো সেই দিনগুলোর কথা মনে পড়ে যায়, যেগুলো তাকে কুরে কুরে খেতে শুরু করে। কিন্তু কিচ্ছু করার নেই, সবার চাপের মুখে পড়ে এটাই তাদের প্রত্যেককে মেনে নিতে হয়। তারপর এভাবেই দুইটা দিন কেটে যায়। তপন জোনাকিদের বাড়িতে জোনাকিকে নিতে এসেছে, কিন্তু জোনাকি একদম সরাসরি তাকে জানিয়ে দেয় এই বিয়েটা যেহেতু এক মিথ্যা অপবাদের জন্য হয়েছে, তাই এই বিয়েটা সে মানে না। কিন্তু তপন জানায় জমিদার সাহেব নাকি তাকে এই গ্রামের একটা ছোট্ট জমি দিয়েছে, আর তারা একসাথে না থাকলে পরবর্তীতে তিনি সমস্যা তৈরি করতে পারেন। কিন্তু তবুও জোনাকি তপনের সাথে যেতে চায় না, কারণ তারা একে অপরকে ভালো মতো চেনেই না। সেই ঘটনায় তাদের প্রথম দেখা হয়েছিল, আর দুদিন আগে তাদের বিয়ে হলো। এগুলো যেন জোনাকি মানতেই পারছে না। কিন্তু তার মা তাকে ভালো মতো বোঝায় আর তপনকে জানিয়ে দেয় আগামীকাল নাকি জোনাকি তার সাথে যাবে। চলে আসে পরদিন সকালবেলা তপন সেই জমির পাশে গজানো কিছু বাঁশ কেটে তাদের থাকার জন্য ছোট্ট একটা কুড়ে ঘর তৈরির ব্যবস্থা করছে। আর জোনাকি এখনও এগুলো মানতে না পেরে এক কোনায় বসে আছে। কিন্তু কিছুক্ষণ পর তপন একা পারছিল না বলে জোনাকিও তাকে সাহায্য করে। গ্রামের মানুষজন এই ঘটনায় টুকিটাকি জিনিসের ব্যবস্থা করে দিয়েছে, যেগুলো দিয়ে তপন আর জোনাকি নিজেদের একটা ছোটখাটো কুড়ে ঘর তৈরি করে। অবশ্য জোনাকিও বুঝতে পেরেছে যে এখন তার এই ভিন্ন আর কিছু করার নেই। রাতে জোনাকি একটা ছোট্ট হারিকেন ধরানোর চেষ্টা করে, কিন্তু সেটা ঠিকঠাক মতো জ্বলছিল না। তাই তপন এসে সেটা ঠিক করে দেয়। তপন জোনাকিকে বাড়ি চলে যেতে বলে। আজকে জোনাকি অনেকটা কাজ করেছে তার সাথে, তাই তার বিশ্রামের প্রয়োজন। তাছাড়াও জোনাকিদের বাড়ি এখান থেকে তেমন একটা দূরে নয়। কিন্তু এই শুনে জোনাকিও তাকে বলে, আপনিও তো কাজ করেছেন, আমার থেকে বেশি করেছেন, আপনিও বিশ্রাম করুন।
কিন্তু তপনের নাকি এখনও অনেকটা কাজ বাকি আছে, তাই সে ওই কাজেই লেগে যায়। সকাল হলে জোনাকি তার বাসায় গিয়ে কিছু খাবার নিয়ে আসে আর খাবারগুলো রেখে সে বাইরে গিয়ে তপনের বাকি কাজটুকু করতে থাকে, যেটা আবার তপন ঘুম থেকে উঠে দেখতে পেয়ে তাকে এগুলো করতে নিষেধ করে। কিন্তু জোনাকি তার কথা শোনে না। সে বলে, ভেতরে খাবার আছে, খেয়ে নিন। তারপর তপন যখন খাবার খাচ্ছিল তখন জোনাকি তার মায়ের জমানো কিছু টাকা তপনকে নিয়ে দেয় আর বলে এগুলো নাকি তার মা তার বিয়ের জন্য জমাতে শুরু করেছিল। অবশ্য বেশি টাকা নয়, কিন্তু এতে তাদের কয়েকদিন চলে যাবে। কিন্তু তপন তাকে ওই টাকাগুলো রেখে দিতে বলে। আসলে তপনের এই দুনিয়াতে আপন বলতে শুধুমাত্র একটা মামা ছিল, যে নাকি কখনোই তপনের তেমন একটা খেয়াল রাখেনি। কিন্তু আজকে এই ঘটনা শুনে তার একমাত্র আত্মীয় হিসেবে তিনি তপনের সাথে দেখা করে আর তাকে কিছু টাকা দেয়। কিন্তু জোনাকি যেন এখনও নিজের কষ্টটাকে চেপে রাখতে পারছে না। তপন তাকে দুপুরের খাবার খেয়ে নিতে বলে বের হয়ে যায় একটা কাজ খুঁজতে, কিন্তু সে যেখানেই যায় কোথাও তাকে রাখা হয় না, কারণ এমনিতেই তার নামে পুরো গ্রামে বদনাম ছড়িয়ে গিয়েছে। তাই সবাই তাকে অলক্ষণে বলে সেখান থেকে বের করে দিচ্ছে। তাই কোথাও কোনো কাজ না পেয়ে তাকে আবারও ফিরে আসতে হয়। জোনাকিদের ঘরে ছোট্ট একটা চৌকি ছিল, সেটা জোনাকির মা তাদেরকে দিয়ে গিয়েছে, কিন্তু তাদের মধ্যে এখনও অনেকটা দূরত্ব। পরদিন সকাল হলে তপন আবারও তার ভাঙা সাইকেলটা নিয়ে একটা কাজ খোঁজার জন্য বের হয়। এবার সে গ্রাম থেকে কিছুটা দূরে এসেছে, তাই এখানে কথা বলার পর এক সময় তার কাজটা ফাইনাল হয়। কিন্তু তখনই যেই ছেলেটা তাকে কাজের জন্য আসতে বলেছে সেই ছেলেটা তাকে ডাক দেয় আর বলতে শুরু করে, তোকে দেখে চেনা চেনা মনে হচ্ছে। ও আচ্ছা, তুই তো ওই পোলা যে মাইয়া লইয়া ধরা খাইছিলি। কিন্তু তবুও তপন শান্ত থাকার চেষ্টা করে। তবে যখনই ছেলেটা বলে ওঠে, ভালো একটা মাল পাইছস রে, তখনই সে রেগে গিয়ে তাকে মারতে শুরু করে। অর্থাৎ এবারও তার কাজটা আর হলো না। কিন্তু গ্রামের একটা ছেলে তার সমস্যা বোঝে। ছেলেটা তাকে একটা কাজের ব্যবস্থা করে দেয়। সে বলে, আমি তোমার সম্পর্কে সবই জানি, এটাও জানি তোমার কাজের খুবই প্রয়োজন, তাই তোমাকে কাজটা দিলাম, মন দিয়ে কাজ করো, তাহলে সামনে থেকে বেতন বাড়িয়ে দেব। রাতের বেলা জোনাকির মা জোনাকির সাথে দেখা করতে আসে। সে তাদের জন্য খাবার নিয়ে এসেছে। সেখানে খাবার খাওয়ার সময় জোনাকির মা তাদের দুজনকেই বলে, দোষ তো তোরা করছিস, ওই বেহায়া দুটাকে পাহারা দিতে কিসের লেগে গেছিলি? এখন যাই হোক, বিশ্বাস কর, যা হয় ভালোর জন্যই হয়, তোরা একলগে মিলামিশা থাক, এটাই আমার লেগে অনেক। তখন তপন তাকে জানায়, আপনি চিন্তা করবেন না, আমি জোনাকিরে ভালো রাখমু, একটা কাজ পাইছি, কালকে থেকে কাজে যামু। যা শুনে জোনাকির মা কিছুটা স্বস্তি পায়, কিন্তু এখনও জোনাকি আর তপন দূরে দূরেই থাকে। এভাবে কাজ করতে করতে একটা মাস পার হয়ে যায়। তপন যেখানে কাজ করত সেখানে এখন সে নিজের ভালোই উন্নতি করেছে। আজকে সে তার প্রথম বেতন নিয়ে বাজার করে বাড়ি ফিরেছে। জোনাকিও তার এই জীবনে মানিয়ে নিতে শিখে গিয়েছে। এখন যেন তার সেই অভিযোগগুলো পুরনো হয়ে গিয়েছে। সে এখন এক দায়িত্বশীল স্ত্রীর মতো তপনের ঘর দেখে রাখে।
সকালবেলা জোনাকি যখন গোসল করছিল তখন তপন তাকে বিদায় জানিয়ে কাজে চলে যায়। তপন আজকে ভুল করে নিজের খাবারটা রেখেই চলে গিয়েছে, তাই আজকে জোনাকি নিজে তার খাবার দিয়ে আসতে যায়। আর আজকে এই প্রথম তপনকে এভাবে রোদের মধ্যে কাজ করতে দেখে জোনাকি কিছুটা কষ্ট পায়, কারণ তপন এগুলো তার জন্যই করছে, নয়তো তার একার চলার জন্য তাকে এতটা কষ্ট করতে হতো না। জোনাকি তাকে খাবার দিতে এসেছে। তাছাড়াও তাদের ছোটোখাটো কথাবার্তায় বোঝা যায় তারা একে অপরের কেয়ার করতে শিখেছে। সেদিন তপন বেশ শান্তিতেই নিজের দুপুরের খাবারটা খেয়ে নেয়। তার কয়েকদিন পর এক রাতের বেলা আবারও জোনাকি চৌকির ওপরে আর তপন নিচে একটা পাটি বিছিয়ে ঘুমাচ্ছিল। আর এতদিনে জোনাকি এখন তপনকে কিছুটা অ্যাকসেপ্ট করে নিতে শুরু করেছে। নিচে তপনকে মশা কামড়াচ্ছিল বলে জোনাকি তাকে উপরে এসে শুতে বলে, কিন্তু তপন তাকে নিষেধ করে দেয়, কারণ বিষয়টাতে সে নিজেও কিছুটা আনকমফোর্ট ফিল করছিল। কিন্তু জোনাকি জানায় তার নাকি সমস্যা নেই, তাই আজকে এই প্রথম তারা একই বিছানায় সময় কাটাচ্ছে। কিন্তু দুজন এখনও একে অপরের প্রতি পুরোপুরি ফ্রি হতে পারেনি। পরদিন সকালে দুজন তাদের ঘরের পাশেই বসেছিল। আজকে তপন ছুটি পেয়েছে। তখন জোনাকি তার স্কুলে থাকাকালীন কিছু বিষয় তাকে বলতে শুরু করে, যাতে বোঝা যায় সে এখনও তার লেখাপড়াটা চালাতে চায়। তাই তপন সেদিন তাকে নিয়ে প্রিন্সিপালের সাথে দেখা করে, কিন্তু প্রিন্সিপাল তাদেরকে জানিয়ে দেয় জোনাকিকে নাকি সে নিজের স্কুলে রাখবে না, এতে তার স্কুলের নাম খারাপ হবে, এমনকি তার বাচ্চাদের ওপরেও খারাপ প্রভাব পড়তে পারে। তাছাড়াও প্রিন্সিপালের সাথে কথা বলে বাইরে বের হওয়ার সময় স্কুলের কিছু পোলাপান সেখানে জোনাকিকে নিয়ে কিছুটা মজা করতে শুরু করে, যার কারণে জোনাকি খুবই কষ্ট পায়। সে জেদ করে বলে, আমার আর স্কুল দরকার নেই, আমি এভাবেই ভালো আছি। জোনাকি নিজেকে অপয়া বলে দোষ দিতে শুরু করে। তাই সেদিন রাতের বেলা তপন জোনাকিকে তার নিজের গল্প বলতে শুরু করে যে তার জীবনটা কত বড় একটা অপয়া। ছোট থাকতে সে নিজের বাবাকে দেখেছে যে প্রতিদিন নেশা করার টাকার জন্য তার মাকে মারত, এমনকি ছোটোখাটো বিষয় নিয়ে সে মা ছেলে দুজনের ওপরে প্রত্যেক দিন চড়াও হতো। কিন্তু একদিন হঠাৎ অতিরিক্ত মদ্যপানের কারণে তার মৃত্যু হয়, আর তার কিছুদিন পর তার মাও এক অজানা রোগে আক্রান্ত হয়ে মারা যায়। সেই ছোট্টকাল থেকে সে এতিম হয়ে পড়ে। কাছের বলতে শুধুমাত্র ওই মামা ছিল, কিন্তু তার বাড়িতেও কখনো তার ঠাঁই হয়নি। দুনিয়াতে আপন বলতে নাকি তার কেউই নেই। তখন জোনাকি এই প্রথম তাকে এক কাছের মানুষের মতো বলে, আমি তো আছি। জোনাকি আজকে প্রথম তপনকে নিজের স্বামী হিসেবে মেনে নিল, আর আজকে এই প্রথম তারা একে অপরের কাছাকাছি আসে। এরপর থেকে তাদের এই ছোট্ট সংসারে আলাদা একটা ভালোবাসার আগমন ঘটে। তাদের মধ্যে এখন আর জীবন নিয়ে কোনো অভিযোগ নেই। জোনাকি এখন তপনের সাথে হাসি খুশি থাকতে শিখে গিয়েছে। তাদের এই পাওয়া না পাওয়ার সংসারে এখন অন্তত ভালোবাসার কমতিটা নেই। এভাবেই আরও অনেকগুলো দিন কেটে যায়। হঠাৎ একদিন জোনাকির শরীর খারাপ করলে তপন তাকে ডাক্তারের কাছে নিয়ে যায়। সেখানে তারা জানতে পারে জোনাকি আসলে অন্তঃসত্ত্বা। তাদের পরিবারে এক নতুন সদস্য আসতে চলেছে, যে বিষয়টা তাদের দুজনকে আরও অনেকটা খুশি করে তোলে। তারা খুব সুন্দরভাবেই নিজেদের জীবন কাটাচ্ছিল। পাশাপাশি তপন নিজের কাজটাকে এত সুন্দরভাবে গুছিয়ে নিয়েছে, যেখানে সে এখন বিভিন্ন কনস্ট্রাকশন লেভেলের জিনিসপত্র অপারেট করে।
তারা এখন আর্থিকভাবেও কিছুটা সচ্ছল হয়েছে, তাই নিজেদের ঘরটাকে তারা মেরামত করে নেয়। এভাবেই সময় যেতে যেতে তপন নিজেদের জন্য আরও কিছুটা টাকা জমিয়ে নিয়েছে, আর সেগুলো দিয়ে সে ছোট্ট একটা পিক আপ ভ্যান কিনে নেয়। অবশ্য গাড়িটা নতুন নয়, কিন্তু অল্প টাকার ভেতরে অনেক ভালো। আর তার এই সিদ্ধান্তে জোনাকি খুবই খুশি। কিন্তু গাড়ির নম্বর প্লেটে লাস্টের চারটা ডিজিট তেরো তেরো বলে তার কিছুটা অন্যরকম লাগে, কারণ জোনাকি এই তেরো সংখ্যাটাকে অপয়া মনে করে। কিন্তু কেন এই সংখ্যাটাকে তারা এরকম অপয়া মনে করে সে বিষয়টা পুরো গল্পে কোথাও আমি বুঝতে পারিনি। যদি কেউ এই বিষয়টা জেনে থাকেন তাহলে কাইন্ডলি একটু কমেন্টে জানিয়ে দেবেন। আজকে তাদের বিয়ের প্রায় আট মাস হয়ে গেল। সেখানে তাদের বাসার সামনে দিয়ে একটা ছেলে সবজি নিয়ে যাচ্ছিল। ছেলেটা সবজি কিনতে বললে তপন জানিয়ে দেয় না, তাদের লাগবে না। কিন্তু ছেলেটার উদ্দেশ্য আসলে কিছুটা খারাপ ছিল। সে জোনাকিকে নিয়ে কিছু ডাবল মিনিং কথা বলতে শুরু করে, যার কারণে একসময় তপন তাকে রেগে গিয়ে জুতা ছুঁড়ে মারে। কিন্তু তখনই জোনাকি আবার অসুস্থ হয়ে পড়ে। ডক্টর তাদের দুজনকে জানায় আসলে এই সময়টাতে জোনাকির শারীরিক কন্ডিশন অনুযায়ী তাকে পুষ্টিজাতীয় খাবার খেতে হবে, আর তার অভাবের কারণেই সে দুর্বল হয়ে পড়েছিল। সেদিনই জোনাকির মা জোনাকিদের নতুন গাড়ি কেনার বিষয়টা জানতে পেরে তাদের সাথে দেখা করতে আসে। আর সেখানে তপন আর জোনাকি কোনোভাবেই খুঁজে পাচ্ছিল না যে কিভাবে জোনাকির মাকে তারা খুশির খবরটা দেবে। জোনাকির মা এখনও জানে না যে সে নানি হতে চলেছে, কিন্তু এক সময় তপন তাকে কোনো রকমে ঘুরিয়ে পেঁচিয়ে বলেই দেয়, যার কারণে সেও খুব খুশি হয়, কারণ তার মেয়ের এই সংসারটা একটা দুর্ঘটনায় তৈরি হলেও তার মেয়ে এখন খুব ভালো আছে। হয়তোবা তপনের থেকে ভালো ছেলে সে তার মেয়ের জন্য জোগাড় করতে পারত না। তারপর এভাবেই তাদের দিন চলতে থাকে। তারা দুজনে একে অপরের সাথে খুব ভালো আছে। আর সেখান থেকেই ঘটনা সোজা আট মাস সামনে চলে যায়। তাদের সেই ভাঙাচুরো ঘরটা এখন তারা ইট দিয়ে বাঁধিয়ে ফেলেছে। আজকে জোনাকিকে নিয়ে তপন আবারও ডাক্তারের কাছে যাচ্ছে। এতদিনে তার গাড়ি চালিয়ে সে বেশ ভালোই সচ্ছল হয়েছে, তাই আগের মতো গ্রামের অনভিজ্ঞ ডাক্তার না দেখিয়ে সে জোনাকিকে নিয়ে সোজা চলে যায় শহরে। সেখানে ডাক্তার তাদেরকে জোনাকির বর্তমান কন্ডিশন সম্পর্কে জানায়। তার বেবি বেশ ভালোই আছে, আর আজ থেকে তিন দিন পর তিনি জোনাকিকে ডেলিভারির জন্য প্রস্তুত হতে বলে। সেখান থেকে তপন খুবই সাবধানে গাড়ি চালিয়ে আবারও তাদের বাসায় ফিরে আসে। তাদের নতুন সন্তানের এই আগমনে তপন খুব খুশি। সে নাকি আজকে মাল নিয়ে অনেকটা দূরে যাবে, তাই আজকে জোনাকি যেন রাতে তার মাকে ডেকে নেয়। সেদিন তপন সারাদিন গাড়ি চালিয়ে সোজা চলে যায় একটা মেলায়। সেখানে তার অনাগত বাচ্চার জন্য সে একটা খেলনা দেখে। আর আসলে তপন জোনাকিকে মিথ্যে বলেছিল যে সে দূরে কোথাও যাচ্ছে। ঘটনাটা হলো, গত সময়টাতে তার এই কাজের উসিলাতে তার কিছু বন্ধুবান্ধব তৈরি হয়েছে, তাই তার বাবা হওয়ার কথা শুনে তারা তপনের কাছে ছোটোখাটো টিটি পানির একটা ট্রিট চাইছে। আসলে আমরা কিন্তু গল্পের একদম শুরু থেকেই দেখেছি তপন বিড়ি, সিগারেট, পান এগুলোর প্রতি কিছুটা আসক্ত ছিল। আর এখানে কাজের তাগাদে ভিন্ন ভিন্ন মানুষের সাথে থাকতে থাকতে সে মদ্যপান করাও শিখে গিয়েছিল। আর এদিকে তপন বাড়ি ফিরছিল না বলে জোনাকি তাকে কল করে। আর তপন ওদিক থেকে যেভাবে কথা বলছিল সেখানে জোনাকি বুঝে গিয়েছে যে তপন হয়তো বা আজে বাজে কিছু খেয়েছে, কিন্তু তপন তাকে সরাসরি নিষেধ করে দেয় যে না না আমি কিছু খাইনি। এই বলে তপন তার বন্ধুবান্ধবদের বিদায় জানিয়ে বাড়ির উদ্দেশ্যে রওনা দেয়। কিন্তু এদিকে পরবর্তীতে তিনটা ঘন্টা পার হয়ে যায়, কিন্তু তবুও তপন বাড়ি ফেরে না। তাই জোনাকি আর তার মা মিলে বাইরে এসে তপনের জন্য অপেক্ষা করতে থাকে। তপনের মোবাইলেও তখন আর কল ঢুকছিল না, যার কারণে জোনাকি বেশ দুশ্চিন্তা করতে শুরু করে। কিন্তু তার মা তাকে বোঝায়, চিন্তা করিস না, চলে আসবে, হয়তোবা কোনো কাজে আটকা পড়েছে। এই বলে তাকে ঘরে নিয়ে ঘুমাতে চলে যায়। কিন্তু তবুও যেন জোনাকির দুশ্চিন্তা কমছিল না। তবে কোনো রকমে রাতটা কাটলে সকালবেলা তারা যখন বাইরে বের হয় তখন তাদের কাছে খবর চলে আসে গ্রামের একদম শেষ মাথায় নাকি একটা অ্যাক্সিডেন্ট হয়েছে, যেখানে যাওয়ার পর দেখা যায় তপনের সেই গাড়িটা ভাঙাচোরা অবস্থায় পানি থেকে ওঠানো হচ্ছে, আর ভেতরে তপনের মৃতদেহ, যা দেখে জোনাকি কোনোভাবেই নিজেকে আর সামলে রাখতে পারে না। আর অতিরিক্ত স্ট্রেসের সাথে তার শারীরিক অবস্থার অবনতি হতে শুরু করে। মনে আছে ডাক্তার জোনাকিকে আজ থেকে তিন দিন পর ডেলিভারির জন্য প্রস্তুত হতে বলেছিল, যেখানে আজকে এই অমীমাংসিত ঘটনায় জোনাকির চিৎকার আর কান্নাকাটি তাকে এতটাই বিভ্রান্ত করে ফেলে যে বিষয়ের কারণে তার ওখানেই প্রসব বেদনা শুরু হয়। আর ওখানকার গ্রামের কিছু মহিলারা আর জোনাকির মা সেখানেই এক অস্থায়ী ছাউনি তৈরি করে, যেখানে জোনাকি এক ছেলে সন্তানের জন্ম দেয়। কিন্তু সেই ছেলের মুখ দেখার জন্য তপন আর বেঁচে রইল না। জোনাকির তখন সেই শুরু থেকে এখন পর্যন্ত সব কিছু মনে পড়তে শুরু করে, যেগুলো তার সাথে তপনের সম্পর্কটা একটু একটু করে গড়ে তুলেছে। কিন্তু আফসোস করার জন্য আর কিছুই বাকি রইল না। তবে হ্যাঁ, জোনাকিকে ছেড়ে সে চলে গেলেও জোনাকি তার সন্তানকে আঁকড়েই বেঁচে থাকবে। আসলে গল্পটা যেভাবে শুরু হয়েছিল শেষটা এরকমভাবে হবে আমি নিজেও কখনো ভাবতে পারিনি। গল্পটা যে কোনো সিনেমার থেকেও আপনাকে বেশি কানেক্টেড করবে, কারণ এটা শুধু গল্প নয়, একটা আবেগের নাম, যেখানে একটা দুর্ঘটনা থেকেই এক নতুন গল্প শুরু হয়েছিল আর দুর্ঘটনা দিয়েই তার সমাপ্তি হলো। কিন্তু একটা বিষয় আমি আপনাদের থেকে জানতে চাই, যদি কেউ আসামি ভাষার ফুল গল্পটা দেখে থাকেন তাহলে তাদের কাছে আমার প্রশ্ন, এখানে তেরো সংখ্যাটাকে কেন অপয়া বলা হলো আর গল্পটার নামই বা কেন থার্টিন রাখা হলো? যদি কেউ বলতে পারেন তাহলে কাইন্ডলি কমেন্ট বক্সে জানান, আমি নিজে এটা জানার জন্য খুব আগ্রহী। এখন আর তেমন কিছু বলার নেই, ভালো লাগলে লাইক করে জানান, আর নতুন হলে সাবস্ক্রাইব করে সামনের আরও কিছু গল্পের গভীরে যাওয়ার জন্য প্রস্তুত হতে পারেন। ততক্ষণ স্ক্রিনে ভেসে ওঠা এই ভিডিওটা দেখতে থাকেন। আর অবশেষে গল্পটা আপনি এ পর্যন্ত দেখেছেন সেজন্য আপনাকে অনেক ধন্যবাদ।